আমার নাম মোহাম্মদ রাশিদ শাহরিয়ার রিপন। 43তম বিসিএস বিসিএস ট্যাক্সেশন ক্যাডার সুপারিশপ্রাপ্ত হয়েছে। আমার বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
তো আপনার প্রস্তুতিটা কি দিনাজপুর থেকেই নিয়েছিলেন না?
জি, আমার প্রস্তুতি আমি দিনাজপুর থেকে নিয়েছি।
তো সেক্ষেত্রে নতুন যারা প্রস্তুতি নিবে উইদাউট ঢাকা, ঢাকার বাইরে, কারণ হচ্ছে ঢাকায় তো অ্যাভেলেবেল অনেক কিছু ফেসিলিটিস আছে, ঢাকার বাইরে কিন্তু এই ফেসিলিটিসটা নাই।
ফ্যাসিলিটিস।
এটা আপনি যেভাবে আপনার অভিজ্ঞতায় একটু শেয়ার করেন নতুনদের জন্য, নতুনরা কিভাবে প্রিপারেশন নিলে আসলে ক্যাডার হওয়ার পসিবিলিটি থাকে।
আচ্ছা, অ্যাকচুয়ালি ঢাকায় তো ফ্যাসিলিটিস অবভিয়াসলি বেশি থাকবে, বাট আমাদের মতো দিনাজপুর বা অন্যান্য যে জেলাগুলো আছে ঢাকার অনেক বাইরে, সেখান থেকেও যে ভালো করা যায় প্রমাণ বলা যায় আমি, কারণ আমি 41তম বিসিএসও বিসিএস কৃষি ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি, 43তম বিসিএস তো ট্যাক্সেশন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছে এবং 44 এবং 45তম বিসিএস এর রিটেন কিন্তু আমি দিনাজপুর থেকেই দিয়েছি। সো আমি যেহেতু পেরেছি বা আমার সাথে আমার আরও অনেক বড় ভাই, ব্যাচমেট, ছোট বোন সবাই পেরেছে। সো আমি অবভিয়াসলি মনে করি যে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে বিসিএসে ভালো করা সম্ভব।
সে গাইডলাইনের ক্ষেত্রে কোনো কোচিংয়ের সাথে সম্পৃক্ত ছিলেন আপনি?
হ্যাঁ, আমি বিসিএস কনফিডেন্স সাথে সম্পৃক্ত ছিলাম।
বিসিএস কনফিডেন্স। সেক্ষেত্রে কেউ যদি নতুন প্রিপারেশন নিতে চায়, সেক্ষেত্রে কোনো কোচিংয়ের সাথে সে সম্পৃক্ত হবে কিনা, এটা কি আপনি সাজেস্ট করেন অ্যাজ এ ক্যাডার হিসেবে?
আচ্ছা, অ্যাজ এ ক্যাডার হিসেবে আমি বলি, যেহেতু আমিও একটা কোচিংয়ের সাথে সম্পৃক্ত ছিলাম। আসলে ক্যাডার হওয়ার জন্য কোচিং ম্যান্ডেটরি হতেই হবে এমন না, বাট কোচিংটা থাকলে হয় কি যে মানে জিনিসটা সহজ হয়ে যায়। কারণ আমাদের বিসিএস ক্যাডার হওয়ার জন্য আসলে <clears throat> স্টুডেন্টের মধ্যে সেই পটেনশিয়ালিটি থাকতে হয়, হ্যাঁ, তাহলে সে হয়তো ক্যাডার হবে। বাট এটাকে যখন একটা প্রপার গাইডলাইনের মধ্যে যাবে, ওই স্টুডেন্ট যার ক্যাপাবিলিটি আছে, তখন কিন্তু তার ক্যাডার হওয়ার যে রাস্তাটা সেটা সহজ হয়ে যায়। যে জিনিসটা হয়তো নিজেকে অনেক স্টাডি করে বের করতে হয়, কোচিংয়ে থাকলে বিভিন্ন স্যারদের গাইডলাইনে খুব দ্রুত সেটা আয়ত্ত করা যায় আর কি।
আপনার অভিজ্ঞতা, আপনি কোন জিনিসটা দিনাজপুর থেকে সবচেয়ে বেশি ফেস করেছেন নেগেটিভভাবে আপনার ক্যাডার হতে গিয়ে, মানে সবচেয়ে বাজে ইফেক্ট ফেলেছে আপনার মধ্যে, মনে হয়েছে যে এটা যদি ওভারকাম করে যেত আমার আরো সহজ হয়ে যেত, এমন কি কোনো অভিজ্ঞতা আছে?
আচ্ছা, সেটা হচ্ছে কি, দিনাজপুরের অভিজ্ঞতা আসলে খুব এরকম নেগেটিভ কিছু নাই, বাট যদি বলি যে ছোট্ট নেগেটিভ, সেটা হচ্ছে যে দিনাজপুরে আমার ওইরকম কম্পিটিটর খুব বেশি ছিল না। সো যেখানে মনে হয় যে না, আমি হয়তো এখানে যে কয়েকজন আছে এর মধ্যে আমি সেরা বা সেরা 2-3 জনের মধ্যে আছি। বাট ঢাকায় থাকলে যেটা হয় কি যে এখানে পুরো বাংলাদেশের বিভিন্ন সব সেরা প্রতিষ্ঠানের স্টুডেন্টরা থাকে, এখানে থাকলে একটা কম্পিটিশনের ব্যাপারটা চলে আসে।
তো সেক্ষেত্রে বিসিএস কনফিডেন্সের যে এক্সাম পরবর্তী রেজাল্টটা যে দেওয়া হয়, সেটা কিন্তু সব শাখা মিলে একসাথেই দেওয়া হয়। যাচাইটা তো মনে হয় যে আপনি দিনাজপুর থেকেও করতে পারছেন যে।
অ্যাকচুয়ালি আসলে আমি খুব বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ পাইনি। আসলে আমার এর মধ্যে একটা চাকরি হয়ে যায়, তো চাকরি করাকালীন আমি কোচিং করছি ঠিকই, এটা না, বাট পরীক্ষা ওইভাবে আসলে আমি মানে আমার ক্ষেত্রে দিতে পারিনি চাকরিতে থাকার কারণে।
আপনার সফলতার পিছনে আপনার এই সফলতা কাউকে উৎসর্গ করতে চান কিনা এই বিষয়ে আসলে
আচ্ছা, আমার এই সফলতার পিছনে অবশ্যই মানে আমার বাবা মা, আমার ফ্যামিলি সহ আমার সকল টিচার্সদের ভূমিকা আছে। এর মধ্যে আমি এটি আমার বাবাকে আমি আমার ৪১তম বিসিএস, যেটা আমার প্রথম বিসিএস ছিল, এই বিসিএস প্রিলি হওয়ার আগেই আমার বাবা মারা যায়। আমার বাবার স্বপ্নই ছিল আমি বিসিএস ক্যাডার হই। তো আমি অবশ্যই এই আমার সফলতা আমার বাবাকে উৎসর্গ করতে চাই।
নতুনদের উদ্দেশ্যে আপনি তিনটা জিনিস সাজেস্ট করবেন যে তিনটা ক্যাডার হওয়ার জন্য থাকতেই হবে একটা স্টুডেন্টের মধ্যে, তিনটা কি?
আচ্ছা, তিনটা জিনিস। আচ্ছা, আমি প্রথমেই বলবো যে ক্যাডার হওয়ার জন্য মাইন্ড সেট আপ লাগবে, যে আমি ক্যাডার আমাকে হতেই হবে এবং এটা হওয়ার জন্য যা যা করা দরকার আমি সব কিছু করতে প্রস্তুত। এটি হচ্ছে প্রথম কথা, যে মাইন্ড সেট আপ। তারপরে আমার প্রসেসটা ফলো করতে হবে প্রপার ওয়েতে, যে আমি সবসময় রেজাল্টের কথা চিন্তা না করে যে আমি ক্যাডার হব কি হব না এই নেগেটিভ চিন্তা না করে আমি প্রসেসটাকে ফলো করবো, যে আমি আসলে প্রপার প্রসেসের মধ্যে আছি কিনা। এটা হতে পারে আমি নিজে কোনো বড় ভাই যারা ক্যাডার হয়েছেন তাদের পরামর্শ নিয়ে, অথবা কোনো কোচিং সেন্টারে গিয়ে তাদের পরামর্শে চলা।
আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি আমাদেরকে ও আপনার মূল্যবান সময় দিয়েছেন।
আচ্ছা।